আওয়ামী লীগের ১৪ দলীয় সঙ্গী জাতীয় পার্টির জন্য এ যেন বড় এক দুঃসংবাদ। কেননা জাতীয় পার্টিকে ফ্যাসিবাদী শক্তি উল্লেখ করে দলটিকে বিচারের আওতায় আনতে দেশের অধিকাংশ দলই এখন একমত। সম্প্রতি ফ্যাসিবাদ বিরোধী শক্তির মধ্যে একতা প্রতিষ্ঠায় সর্বদলীয় বৈঠক করেছে BNP, Jamaat e Islami, জাতীয় নাগরিক পার্টি, ইসলামী আন্দোলন, গণ অধিকার পরিষদ সহ ২২টি রাজনৈতিক দল। এ সময় আওয়ামী লীগ, জাতীয় পার্টি সহ ১৪ দলকে ফ্যাসিবাদী শক্তি উল্লেখ করে বিচারের আওতায় আনার দাবি জানিয়েছেন দলগুলোর নেতারা। ঢাকার বিজয়নগরে গণ অধিকার পরিষদের কেন্দ্রীয় কার্যালয়ে অনুষ্ঠিত এক সর্বদলীয় রাজনৈতিক নেতৃবৃন্দের বৈঠকে গৃহীত সিদ্ধান্তটিতে সকলেই একমত পোষণ করেছেন। শুধু তাই নয়, জাতীয় পার্টি সহ ফ্যাসিবাদী সকল শক্তির বিরুদ্ধে হাত উঁচিয়ে ঐক্যবদ্ধ থাকার ঘোষণা দিয়েছে সর্বদলীয় রাজনৈতিক দলের নেতারা। এদিকে ওই বৈঠক শেষে সংবাদ সম্মেলনে গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খান বলেছেন, গণ অধিকার পরিষদের সভাপতি সহ নেতা কর্মীদের ওপর হামলার ঘটনায় আগামী ৪৮ ঘন্টার মধ্যে বিচার বিভাগীয় তদন্ত কমিটি গঠনের সিদ্ধান্ত হয়েছে। সরকার ইতোমধ্যে বিচার বিভাগীয় তদন্ত কমিটি গঠন করার আশ্বাস দিয়েছে, কিন্তু এখন পর্যন্ত সেই কমিটি গঠন করেনি। যে কারণে আজকের এই বৈঠক থেকে সিদ্ধান্ত হয়েছে ৪৮ ঘন্টার মধ্যে বিচার বিভাগীয় তদন্ত কমিটি গঠন করতে হবে। রাশেদ বলেন, আমাদের যেসব ফ্যাসিবাদ বিরোধী শক্তি একসঙ্গে লড়াইয়ের মাধ্যমে আওয়ামী লীগের পতন নিশ্চিত করেছে, এই শক্তির মধ্যে একতা প্রয়োজন। তিনি বলেন, আমরা মোটামুটি বুঝতে পেরেছি আমাদের মধ্যে যে বিভাজন এবং আমরা একে অপরকে ঘায়েল করার জন্য যে ধরনের প্রতিযোগিতায় লিপ্ত হয়েছিলাম, এই সুযোগেই মূলত নূরের ওপর হামলা করা হয়েছে। সেক্ষেত্রে পুনরায় ফ্যাসিবাদ বিরোধী শক্তির মধ্যে একতা তৈরি করার বিষয়ে আমরা সবাই একমত পোষণ করেছি। সর্বদলীয় সভায় বক্তারা জাতীয় পার্টি সহ আওয়ামী লীগের ১৪ দলীয় জোটের বিচারের ব্যাপারে ঐক্যমত পোষণ করে সাংবাদিকদের জানান, আওয়ামী লীগ ও তার দোসর জাতীয় পার্টি সহ ১৪ দলের বিচারের ব্যাপারে সর্বদলীয় সভার সবাই একমত পোষণ করেছে। গণ অধিকার পরিষদের নেতাকর্মীদের ওপর যে হামলা হয়েছে তার প্রতিবাদে শহীদ মিনারে একটি সংহতি সমাবেশের আয়োজনও করেছে এই ১৪ দলের নেতারা। সর্বদলীয় বৈঠকটিতে এ সময় উপস্থিত ছিলেন BNP র যুগ্ম মহাসচিব হাবিবুন নবী খান সোহেল, জামায়াতে ইসলামের সহকারী সেক্রেটারি জেনারেল AHM Hamidur Rahman Azad, এনসিপির সদস্য সচিব আক্তার হোসেন, ইসলামী আন্দোলনের প্রেসিডিয়াম সদস্য আশরাফ আলী আকন্দ, লেবার পার্টির চেয়ারম্যান মোস্তাফিজুর রহমান ইরান, বাংলাদেশ খেলাফত মজলিসের জালালউদ্দিন আহমেদ, জাগপার রাশেদ প্রধান, আমার বাংলাদেশ এবি পার্টির যুগ্ম সদস্য সচিব আনোয়ার শাহাদাত টুটুল সহ ২২টি রাজনৈতিক দলের গুরুত্বপূর্ণ নেতারা। Uttara news desk report.